করে এগুলো সব হাড্ডি সার গাভী। তো কাকা এইগুলা যদি লট ধরে কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কত দাম রাখতে পারবেন? অনলি 15,000 টাকায় হাড্ডি সার গাভী। দেখেন অবস্থা। এই কমেন্ট করে যারা করেন ভাই, এই যে আমি বড় মজলিস এত মানুষের ভিতর কি কোনো মিথ্যা ভাই, কোনো মিথ্যা বলতেছি রে? হ্যাঁ, কত?
26.5,
26,500 দাম হয়েছে, তো 28,000 হবে না, হয়তো 500-1000 হতে পারে। পরেরটা 45,000।
45।
দর্শক জানতে পারলেন এটা গাই বাছুর 45,000 টাকা করে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজ হচ্ছে 2 জানুয়ারি 2025, আমরা অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাটে। আর দর্শক এই হাট থেকে আজকে আপনাদেরকে দেশি গাভী গরুর দরদাম জানাবো, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর প্রতিবেদনগুলো সবার আগে পাওয়ার জন্য। দর্শক এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বৃহস্পতিবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের সাথে শুরু করুন। দর্শক এই হচ্ছে আমাদের ফারুক কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এই গরুগুলো কাকা আপনার না?
জি।
আচ্ছা আমরা আসেন একটু এই গরুগুলোর দাম দর্শকরা জানাবো। তো এগুলো হচ্ছে সব দেশি হাড্ডি ষাঁড় গাভী। দর্শক দেখেন একেবারে সব হাড্ডি ষাঁড় গাভী, যেগুলো আসলে মোটা তাজা করার জন্য আপনারা নিতে পারবেন সেইগুলাই। কাকা এই যে গাভীটার বয়সটা কেমন আছে?
চার দাঁত।
4 দাঁত। কেমন কি চাওয়া দাম আপনার?
ওটা বিক্রি করা দাম আছে 33,000।
33,000। দর্শক জানতে পারলেন এটা বিক্রি হবে 33,000। এর থেকেও তো মনে হয় একটু কম বেশি করার সুযোগ আছে, তাই না?
এই একই দাম, তারই পরে নিয়ে দেওয়া গেল 2-500 কম দিলে।
2-500 কম হতে পারে। পরেরটা বয়সটা কেমন আছে কাকা?
পরেরটা চার দাঁত।
4 দাঁত। এটা কেমন কি চাওয়া দাম?
ওটা আছে 45,000।
45,000। বিক্রি করবেন কত?
বিক্রি 42,000 হলে হবে।
42,000 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারেন। কাকা পরেরটার বয়স কেমন আছে?
ওটা চার দাঁত।
4 দাঁত।
পাতাটা আছে 55,000।
কাকা এটা চাওয়া দাম কেমন?
ছয় দাঁত। ওইটা চার দাম আছে 45, বেচা দাম 42।
45। বেচা দাম কত? 42,000। কাকা পরেরটার বয়সটা কেমন আছে?
পরেরটা ছয় দাঁত সম্ভবত।
6 দাঁত। এটা কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম আছে 52,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি হবে আপনার আছে 46,000 হলে হবে।
46,000 টাকা হলে হবে। দর্শক জানতে পারেন এই গরুটা কিন্তু বড় গরু। কাকা পরেরটার বয়সটা কেমন আছে?
পরেরটা দাঁত মনে হয় সম্ভবত হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
দাঁত হয়ে গেছে, দাঁত ঝেড়ে গেছে।
জি।
কেমন চাচ্ছেন এটা?
ওটা 45,
45। বেচা দাম কত?
43।
43,000 টাকা। পরেরটার বয়স কেমন আছে?
ওটা দাঁত হয়ে গেছে, সব দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম আছে 48,
48,000। বেচা বিক্রি কত কাকা?
বেচা 44।
44,000 টাকা হলে বিক্রি হবে। পরেরটা কাকা আমরা একটু দেখি, এটা
পরেরটা আছে 48,
48,000। বেচা বিক্রি কত হলে হবে?
44,000।
44,000 হলে হবে। পরেরটা বয়সটা কেমন আছে?
পরেরটা আছে
6 খান।
জি, দাঁড়ান ধরে দিন।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা? এটা দর্শক দেখেন উনি কিন্তু কোনো রকম ভুল তো পরামর্শ দেবে না, ওনার সন্দেহ হলো তাই আবার একটু দাঁতটা ধরে দেখতেছে। কাকা কয় দাঁত?
হ্যাঁ হয়ে গেছে, দাঁত ঝাড়িয়ে গেছে তাই না?
জি।
কত হলে ছাড়বেন এটা?
55 হলে ছাড়বো।
55। পরেরটা কাকা কত?
পরেরটা আছে 54।
54। এটা কয় দাঁত হয়েছে?
এটা ছয়খান।
আচ্ছা, তো দর্শক এই যে 9টা গরু আপনাদেরকে দাম জানালাম একটা একটা করে, এগুলো সব হাড্ডি সার গাভী। তো কাকা এইগুলা যদি লট ধরে কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কত দাম রাখতে পারবেন?
রড ধরে নিলি 43 হলেই হবে, সব তার কম দিলেই হবে না।
43 হলে হবে।
সব গড়া।
তো দর্শক জানতে পারলেন এখানে 33-এর গরু আছে, 56-র গরু আছে, গড়ে কাকা বলেছে 43, তবে বড় গরু কিন্তু বেশি। তো কাকা যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে আপনি আর একটু কম তো নিতে হবে কাকা, আর 1000 টাকা কি কমানো যাবে না?
না বাবা, কমা যায় না, আমি এই দাম বলে দিছি আমি।
না না, আপনি 42 করে দেন কাকা, 42 করে দেন।
না কাকা, এই দাম বলে দিছি,
আমাদের একটা সম্মান রাখবেন না, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে।
বুঝতে পারছি 43।
আচ্ছা 500 টাকা কম নেবেন, হ্যাঁ 42,500, ঠিক আছে?
আচ্ছা যাক।
আচ্ছা দর্শক জানতে পারেন 42,500 টাকা হলে এই পুরো লটটা নিতে পারবেন আপনারা, সুন্দর সুন্দর হাড্ডি সার গাবি। আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক আমরা এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। ভাই এই গাই বাছুর কত? হ্যাঁ 55।
55।
দাঁত আছে কয় দাঁত? কয় দাঁত আছে এটা? দাঁত কত? হ্যাঁ 8খান হয়ে গেছে। আর বাছুর কি বকনা বাছুর না? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই এটা গাই বাছুর?
ওই 2-3 হাজার ছেড়ে দিবা না?
কত? 43। 43,000 টাকা হলে ছাড়বে দর্শক।
43 না 53।
53, ও সরি 53,000 টাকা হলে গাভী বাছুর ছাড়বে। আর এটা
এটা হচ্ছে 45।
45। এটা বয়সটা কেমন হয়েছে?
ওই আদাত এখনো ওই 7-8 মাস হয়েছে।
এখন আধা না? কত যাচ্ছেন? 45।
দাম হচ্ছে 45।
বেচা বিক্রি
ভিতরে 40-42 হলে ছেড়ে দেবো।
40-42 হলে ছাড়বেন না? ফোন নাম্বারটা বলে দেন।
01967556110।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এদিকে কিছু হাড্ডি শাল গাভী দেখতে পাচ্ছি। এই গাভীগুলো হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
6টা।
6টা। আসেন আমরা একটু দর্শকের দাম জানাই। কোন জায়গাতে শুরু? এই জায়গাতে এই লালটা হাড্ডি শাল গাভী, বয়স কত ভাই এটা?
60 দাঁত।
4 দাঁত। কেমন কি চাওয়া দাম?
সাইজে 30,000।
30,000। বেচা বিক্রি কত?
28,000।
28,000 টাকা। দাম হয়েছে কত?
26.5।
26,500 দাম হয়েছে। তো 28,000 হবে না, হয়তো 500-1000 হতে পারে। পরেরটা ভাই
এটা আছে দাম আছে 35।
35 চাচ্ছেন। দাঁত কয়খান হয়েছে? দাঁত কয়খান হয়েছে?
দাম চাইছে
4খান। কত হলে ছাড়বেন এটা?
ওই 34,000।
34,000 হলে ছাড়বেন। বেশি হয়ে যায় না একটু?
হ্যাঁ, না বেশি হচ্ছে না।
আচ্ছা দাম হয়েছে কত?
ওই 30,000।
30,000 দাম হয়েছে, আর 2-1 হাজার হতে পারে, 34 হবে না আশা করি। পরেরটা ভাই কয় দাঁত হয়েছে?
দাম চাইছে 16-18,000।
18,000। কত?
18,000।
আরে ভাই কি কন ভাই, আপনি কি ঠিক আছেন তো?
হ্যাঁ
18,000 টাকা গরু ভাই, আমি তো অবাক।
হ্যাঁ,
এটা কয় দাঁত ভাই?
বারো বয়সে করবো।
বড় বয়সের গরু 18,000 টাকা গাভী ভাই। এটা কি দাম 12,000 করছে ভাই, এত কম হওয়ার কারণটা কি বলেন তো?
12,000 করছে, 12,000 করছে। দাম করলি কি আর বা সিটিতে দাম কম করছে কাবু গরুর 15,000।
ছাড়বেন কত হলে? 15। দর্শক দেখেন এই যে রহমান ভাই তো আজকে পুরো একেবারে হাটটা পুরো একেবারে মাথায় ফেলাইছে। অনলি 15,000 টাকায় হাড্ডি সার গাভী, দেখেন অবস্থা ভাই। আসলে কি সত্য এটা? হ্যাঁ, অনেকে কমেন্ট করবেন ভাই এ কি ভুল তথ্য নাই, ভুল পরামর্শ নাই।
15,000
এই কমেন্ট করে যারা করেন ভাই, এই যে আমি বড় মজলিস এত মানুষের ভিতর কি কোনো মিথ্যা ভাই, কোনো মিথ্যা বলতেছি? হ্যাঁ, অনেকে কমেন্ট করে যে মিথ্যা, এই যে ভুল কথা বলেন, এই যে 15,000 টাকায় গরু দিচ্ছে রহমান ভাই। ভাই এটা কত? এটা
আছে তোমার 50 সাইজ, 50 গাভি সহ গাই।
গাই বাছুর, এটা কি ষাড় বাছুর?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বছর
ষাড় বাছুর। আর এটা গাভী কয় দাঁত?
গাভি। এরা ওই 12 বছর গরু একই দাম
আচ্ছা, তাহলে ছাড়বেন কত হলে এটা?
45।
45,000। দর্শক জানতে পারলেন এটা গাই বাছুর 45,000 টাকা করে ছাড়বে রহমান ভাই। বাড়ির কাছে সুন্দর সুন্দর কম দামে গরু পাচ্ছি ভাই। এটা কেমন? এটা
আছে 42,000,
42,000। বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ, 38,000 টাকা।
38।
দর্শক জানতে পারলেন ভাই। আর আছে নাকি? আর নেই, এইগুলোই আছে দর্শক রহমান ভাইয়ের কাছে দেখতে পারলেন। এই গরুটা দেখে আমি অবাক, 15,000 টাকা দাম। মা গো মা, কি অবস্থা। রহমান ভাই মোবাইল নাম্বার বলেন, একদম যেটা খোলা আছে আপনি ওটা বলেন।
019 11 39 14 72।
09 11 39 14 72। দর্শক জানতে পারলেন, এই যে গরুগুলো দেখালাম, কেউ আমাকে ফোন করে বলবেন না ভাই এটা কি মিথ্যা, এটা কি ভুল। আপনারা তো অবশ্যই জানতে পারলেন যে ভুল বলেছি না মিথ্যা বলেছি। দর্শক আব্দুল কুদ্দুস ভাইয়ের গরু আছে এখানে তিনটা। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আমরা একটু দেখি কি কি গরু আনিছেন আজকে। এই গাভী বাছুর, গাভীর বয়স কত ভাই?
গাই বাছুর আর দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, 2 দাঁত বয়স।
হ্যাঁ, বকনা বাছুর কোলে।
আর বাছুর কি বাছুর?
বাহ, হ্যাঁ হ্যাঁ, 52।
বকনা বাছুর। বকনা বাছুর। গাই বাছুর কত যাচ্ছে? 52,000। কেমন কি হলে বিক্রি করবেন?
এখন 45 46 দিয়ে দেবো।
45-46 হলে দেবেন না? গাভীর কয় দাঁত বয়স বলেছেন?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। একবার নতুন গাভী দর্শক দেখেন, 45-46 হাজার টাকা হলে দেবে ভাই। পরে এটা কি বকনা?
এটা বকনা আবর দাঁতে নিয়ে এখন।
বয়সটা কেমন আছে ভাই? আবর দাঁতিনি এখনো। কেমন চাচ্ছেন?
চাচ্ছি 32।
32,000। কত হলে বেচা কিনা হবে?
ওই 31 হলে দিয়ে দেবো, 30 31 হলে।
31 হলে দেবেন। পরেরটা ভাই বকনা, কেমন কি চাচ্ছেন ভাই?
এটা বকনা, এটা যাচ্ছে 34।
34,000। বেচা বিক্রি হলে কত হলে হবে?
এটা 31 32 ওটা হলে এরকম হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরেরটা
পরেরটা যাচ্ছে 42।
42,000। কত হলে বেচা কিনা হবে?
এটা 38 হলে বেচবো।
38 হলে বেচবেন। ভাই এগুলো আপনার ছিল না?
হ্যাঁ হ্যাঁ, 01928470695।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই। আচ্ছা ভাই ধন্যবাদ। আপনি কি কোন কোন হাট করেন?
শাহপুরায় এক সপ্তাহে একটা হাট করি।
একটা হাট করেন। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে দুইটা হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাকার। দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 42,
42,000। দাঁত হয়েছে কয় দাঁত?
দাম 6 কান
6 খান। কত হলে ছাড়বেন এটা?
এ 35 36, দাম হয়েছে 32 33।
দাম হয়েছে কত কাকা? 32-33। আর আপনার বয়স কত কাকা? 6 দাঁত। বয়সটা কেমন আছে? দাম চাচ্ছেন কত?
দাম
হ্যাঁ, 42 চাচ্ছেন।
42।
দাম দর কত কি হয়েছে?
ওই দাম হচ্ছে 33,
33 34। ছাড়বেন কত হলে?
35, 36, 60।
35-36 হাজার টাকা হলে দর্শক দুইটা একই দাম। হাড্ডি ষাড় গরু, এগুলো হচ্ছে মোটা তাজা করতে হবে। দর্শক, এতক্ষণ ছিলাম আমরা শাহপুর গরুর হাটে, আর আপনাদেরকে জানাচ্ছিলাম দেশি জাতের যেসব গরুগুলো রয়েছে কেমন দামে আসলে বেচা কেনা চলছে। তো আশা করি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর বিশেষ করে সবাইকে অনুরোধ করব, আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না ভাই। অনেকে কিন্তু কালকে আমি চালনা হাটের ভিডিও ছাড়া পরেই অনেকে মনে করেন বাজে কমেন্ট শুরু করেছেন, ভাই এগুলো কি সত্য, এগুলো কি পাট পারি নাকি? ভাই আপনার যদি এরকম মনে হয় আমার ভিডিও দেখবেন না ভাই। আর আমি চ্যালেঞ্জ করলাম, আপনি আসেন বেতাগা হাটে, এই চালনা হাটে আসেন, বেতাগা হাটে আসেন, যদি এরকম দামে গরু বিক্রি না হয় আপনার যা আসা খরচ আমি দিয়ে দেবো। শুধু তো বাজে কমেন্ট কেউ করবেন না। ঠিক আছে দর্শক, আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।